বেকারদের কোনো ঈদ থাকতে নাই, বেকারদের কোনো মান সম্মান থাকতে নাই। বেকারের আবার কিসের ঈদ? সে তো বেকার। বেকার আবার কিসের মান সম্মান? সে তো বেকার। এই যে সামনে ঈদ শুরু হচ্ছে, ঈদের আগে, ঈদের 15 দিন আগে থেকে আমরা ছটফট করছি, ঈদ হবে, ঈদ ঈদ। আরে ভাই, ঈদ তোমার কিসের ঈদ? তুমি তো বেকার, তোমার কি ঈদ থাকে নাকি? একটা জিনিস মনে রাখো, যারা বেকার, আমি অধিকাংশ বেকারকে দেখেছি যারা ঈদের দিন বাড়িতে যায় না, ঈদের দিন বাড়িতে যায় না, মেসের মধ্যে থাকে, মেসের মধ্যেই কষ্ট করে থাকে, বিশ্ববিদ্যালয় হলের মধ্যেই থেকে যায়, বাড়িতে যায় না। এই মুখ কাকে দেখাবে? বাড়িতে গেলে গ্রামবাসী, আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, তোর চাকরি আর হবে না, তোর চাকরি আর কবে হবে, কি দরকার ছিল পড়াশোনা করার, তুই মাস্টার্স পাস করে বেকার, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তোমার কোনো মূল্য নাই। তোমার বাড়িতে সব থেকে বেশি মূল্য কার জানো? এই যে গ্রামে ছেড়ে আসছো ক্লাস 5-এ, সেই বন্ধু পড়াশোনা বাদ দিয়ে পরে গার্মেন্টসে চাকরি করে কিছু টাকা ইনকাম করে বাড়িতে একটা ইটের বাড়ি করছে, দালান বাড়ি যেটাকে আমরা বলি, তারপরে বাড়িতে কিছু ডোনেট করতে পারে। এর মূল্য সব থেকে বেশি। তুমি মাস্টার্স পাস করছো, তুমি ঈদের দিন বাড়ি না গেলে অনেকে তোমার খোঁজও নিবে না। এটাই বাস্তব। আমি বহু বেকারকে দেখেছি যারা বাড়িতে যারা যায়, বাড়িতে গিয়ে ঘর থেকে বের হয় না, ঘর থেকে বের হয় না। এরা হলো এক একটা হচ্ছে বিবাহিত বউয়ের মতো, নববধূর মতো। এরা লজ্জায় ঘর থেকে বের হতে চায় না। আবার যে দু একজন বের হয় শুধুমাত্র ঈদের নামাজটা পড়ে একেবারে রাতের মধ্যে অন্ধকারে আবার সেই বাড়ি থেকে মেসের মধ্যে কিংবা হলের মধ্যে চলে আসে। এটাই জীবনের সব থেকে বড় বাস্তবতা। অনেকে ঈদের মাঠের নামাজ পড়তে যেতে চায় না লজ্জায়, কারণ অনেকের সাথে দেখা হবে, অনেক বন্ধুর সাথে দেখা হবে, কোলাকুলি করবে, এর এই চাকরি, এর সেই চাকরি, এই পজিশনে সেই পজিশনে, আমি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, বড় বিশ্ববিদ্যালয়, আমি কিছুই করতে পারিনি, আমি কার সাথে কোলাকুলি করব। অনেকেই তোমার সাথে কোলাকুলি করতেও চাইবে না। ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ পড়ছিলাম না, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই যদি বলো তবে দিব গলা টিপে, হেনকালে গগনতে উঠিল চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। প্রিয় কলিজার ভাই বোন, বেকারদের ঈদ দরকার নাই, ঈদ থাকার দরকার নাই। ঈদ জীবনে বহু আসবে, তুমি যদি বেঁচে থাকো তোমার জীবনে অনেক ঈদ আসবে যাবে, কিন্তু কেরিয়ার যদি চলে যায়, চাকরির বয়স যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এইটা ফেরত পাবে না। এই জন্য ঈদ টিদ এগুলো চিন্তা না করে, এগুলো চিন্তা মাথায়ও না নিয়ে ঈদের দিনও পড়াশোনা করো, ঈদের দিনও পড়াশোনা করো। ঈদের দিন আমি যেটা করতাম, ঈদের দিনও পড়াশোনা করতাম। কিসের ঈদ ভাই? আমার কোনো ঈদ আছে? বেকারের কোনো ঈদ আছে? এই জন্য ঈদের কারণে যাতে পড়াশোনা বন্ধ না হয়, কারণ জীবনে বহু ঈদ খাইতে পারবে, কিন্তু কেরিয়ার যদি, এই যে তোমার যদি বয়স শেষ হয়, তাহলে চাকরি কিন্তু পাবে না। চিন্তা করো, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো তাদেরকেও বলছি, এই জিনিসগুলো মাথায় রাখো। তোমার অনেক ভাই যারা বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে লজ্জায় বাড়ি যেতে পারে না, আর তোমার ঈদের আনন্দের ঠেলায় তোমার পড়াশোনা হয় না। সামনে 47তম bcs প্রিলিমিনারি পরীক্ষা, এই পরীক্ষা ঈদের কারণে যাতে এই পরীক্ষার কোনো বাধা, কোনো ব্যাঘাত না ঘটে, এই জিনিসটা মনে রাখো। একটা জিনিস মনে রাখবে, তোমার যদি ক্যারিয়ার থাকে, তোমার যদি bcs থাকে, তোমার যদি ফাইন্যান্সিয়াল সোর্স থাকে, আর্নিং সোর্স থাকে, তাহলে দেখবা তুমি ঈদে গিয়ে অনেক মজা পাবে, এত বেশি প্রেম ভালোবাসা মজা আনন্দ পাবে, তুমি ভালোবাসার ঠেলায় অতিষ্ঠ হয়ে যাবে। তোমার মনে হবে এই পৃথিবীতে আমার থাকার দরকার নাই, এত ভালোবাসায় আমি আর থাকতে চাই না, আমি পৃথিবীর সবথেকে গভীরতম জায়গা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চে গিয়ে বসে থাকি। এরকম প্রেম ভালোবাসা তুমি জীবনে পাবে, আদর পাবে, যত্ন পাবে। বিয়ে না করলে তুমি জামাই আদর পাবে। এই জিনিসটা মনে রাখো।